আজকে আমি ঐতিহ্যবাহী একটি খাবার খাবো। এটা হচ্ছে গরম ভাত, এটা হচ্ছে আম, আর এই পাতিলের মধ্যে একদম ঘন করে দুধ জাল দিয়ে নিয়েছি। আজকে হচ্ছে আম দিয়ে দুধ ভাত খাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আম দিয়ে দুধ ভাত খাওয়া হবে। ক্ষীরসা আম আমার অনেক পছন্দ, তাই ক্ষীরসা আমগুলো বটির সাহায্যে কেটে নিচ্ছি। আর আমগুলো এতই মিষ্টি, এতই রসে টইটুম্বর, কাটতে কাটতে অনেক রস কিন্তু পড়ে যাচ্ছে। আর এত মিষ্টি আমের তো মনে হয় খোসাগুলোও খেয়ে ফেলি। তো আমগুলোকে কেটে নিব। আর এই মধু মাসে, মানে জ্যৈষ্ঠ মাসে হোক, মানে আম যতদিন থাকবে আম দিয়ে দুধ ভাত দিয়ে খেতে কিন্তু আমাদের অনেক ভাল লাগে। এই খাবারটা কে কে পছন্দ করে জানি না, তবে আমাদের কাছে ভীষণ পছন্দের। আমাদের বাসায় কোনো আত্মীয় স্বজন এই আমের সময় আসলে তাকে কিন্তু একবেলা হলেও অন্তত তাকে ঘন করে দুধ জাল দিয়ে, ভাত দিয়ে, আম দিয়ে, মানে দুধ ভাত আম দিয়ে দুধ ভাত খাওয়াই আর কি। আমিও অনেকদিন হলো খাবো খাবো ভাবছিলাম, কিন্তু সময়ই হয়ে উঠছিল না। দেখা যাচ্ছে আম থাকে তো দুধ থাকে না, আবার আম থাকলেও সেই আমগুলো দুধ ভাত দিয়ে খাওয়ার মতো উপযোগী না। তো আজকে হচ্ছে ক্ষীরসা আম। এই আমগুলো তো আমার খুব পছন্দ, সব আমের মধ্যে ক্ষীরসা আমটাই আমার বেশি পছন্দ। আর এটা দিয়ে দুধ ভাত খেলে অনেক মজা লাগে। তো দুধটাকে ঘন করে জাল দিয়ে নিয়েছি, একদম বাড়ি থেকে দুধ নিয়ে এসেছি। উপর দিয়ে একদম সর পড়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। তো ভাবলাম যে এই খাবারটা যখন আমি খাবোই তাহলে একটু আপনাদের সাথে শেয়ারই করি। জানি না কোন কোন এলাকায় এভাবে আম দুধ ভাত খান, আবার অনেকে অপছন্দও করতে পারেন। তবে যারা পছন্দ করেন তারা তো মজা বুঝেই গেছেন, আর যারা কখনো আম দুধ ভাত খাননি তারা অবশ্যই একদিন আমার খাওয়া দেখে আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খেয়ে দেখবেন কি পরিমাণ মজা যে লাগে, কি আর বলবো। তবে অনেক এলাকাতেই এই খাবারটা কিন্তু চলে না। অনেকে মনে করে আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খেলে কেমন লাগবে, এটা কোনো খাবার হলো নাকি। এসব কথা চিন্তা করার আগে প্লিজ সবাই একবার আম দুধ ভাত খেয়ে নেবেন, দেখবেন কি মজা। আর আম দিয়ে যখন দুধ ভাতের সাথে মিশানো হয় সেটার যে কি সুন্দর একটা কালার হয় সেটা আসলে না দেখলে বোঝা যাবে না। তো জানি না কে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন জানি না, তবে যারা যারা দেখছেন কখনো না খেয়ে থাকলে কিন্তু অবশ্যই একবার এভাবে আম দুধ ভাত খেয়ে নেবেন। আর হচ্ছে কি বলবো, আমরা কিন্তু গরমের সময়, যেহেতু এখন আমের দিন, কাঁঠালের সিজন, আমের সিজন, আমরা কিন্তু সাদা ভাপা পিঠা বানিয়ে কাঁঠাল দিয়েও খাই। সেটাও কিন্তু মেহমান আসলে ওই খাবার দিয়ে মেহমানদারি করা হয়। তো যাই হোক, আমি বললাম আমাদের সিরাজগঞ্জের এলাকার কথা। তো আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন যে আমার সিরাজগঞ্জের এলাকায় যেমন আম দুধ ভাত খাওয়া একটা প্রচলন, কাঁঠাল দিয়ে ভাপা পিঠা খাওয়ার প্রচলন, আপনার এলাকাতে এই আম কাঁঠালের মধ্যে কিভাবে কিভাবে কোন কোন খাবারগুলো খাওয়ার প্রচলন আছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর একটা কথা বলে যাই, ক্যামেরার সামনে কিন্তু দেখা যাচ্ছে আমি বাম হাত দিয়ে খাচ্ছি, আসলে কিন্তু তা নয়, আমি কিন্তু ডান হাত দিয়ে খাচ্ছি, কিন্তু সামনাসামনি ক্যামেরা বলে এরকম মনে হচ্ছে যে আমি বাম হাত দিয়ে খাচ্ছি। তো যাই হোক, আম দুধ ভাত খাওয়া শেষে হচ্ছে আমের আটি খাচ্ছি, আর এই আমের আটি খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর কার কার কোন জেলাতে এরকম সুন্দর সুন্দর খাবারের প্রচলন আছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।